সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি বশির আঙ্কেলের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম আঙ্কেলের সাথে পরিচিত হই। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল আবার চলে আসলাম আপনার লফটে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আঙ্কেল মোটামুটি আজকে অনেকদিন পরে আসা, তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ, অনেকদিন পরে এক মাস তো প্রায় হতে যাচ্ছে।
হুম
আমি এক মাসে কবুতরের সবাইকে, আমার যারা আর কি প্রিয় কাস্টমার তাদের নিষেধ করছি যে কবুতর আপাতত কিনেন না, কারণ অসুখ বিসুখ হতে পারে।
হুম হুম
তবে এখন আবহাওয়া ভালো, আপনারা যথেষ্ট পরিমাণে কিনে রাখতে পারেন, সমস্যা নেই। তবে আমার নামটা মোহাম্মদ বশির উদ্দিন, আমার বাড়িটা হলো নাটোর জেলার আহমদপুরে। আমার ফোন নাম্বারটা হলো zero one seven seven nine four seven one six double two. তো আজকের যে ভিডিও প্রায় তিরিশ পঁয়ত্রিশ জোড়া কবুতর দেখালাম, এর মধ্যে আমার মনে হয় এর চেয়ে কম দেওয়ার মতো কোনো কারো ক্ষমতাও নাই।
সঠিক।
তবে ব্যাপারে কবুতরের বাজার বেশি। আমি সব মানে শুধুমাত্র এক মাস পরে বেচা কেনা করার উদ্দেশ্যে আপনাদের এই ছাড়গুলা দিলাম।
আঙ্কেল দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে এক জোড়া ফিলব্যাক আছে, বয়স কত?
রানিং, এই যে ডিম দিছে,
একদম ডিম দিছে, দেখেন ফিল কোয়ালিটি এবং কবুতরগুলো দেখেন কত চমৎকার আছে।
একেবারে ডিম দিছে। ডিম মোটামুটি আজকে একটা দিছে, আবার কালকে একটা দিবে।
আচ্ছা এই যে
এই দেখেন ডিম।
এই যে খুব চমৎকার আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব একদম দুই হাজার টাকা।
দর্শক দেখেন সীমিত দাম আছে অনলি।
এক
আঙ্কেল আরেক জোড়া ফিলব্যাক।
হ্যাঁ, আরেক জোড়া ফেলবে। এই জোড়া রানিং, পিছনে নর সামনে নারী।
আচ্ছা
একেবারে যদি কোনো ব্যক্তি নেয় মাত্র আমি এই জোড়াও দুই হাজার টাকা নেবো, একদম পানির দামে দিব, যা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
জি জি দর্শক দেখেন একদম সীমিত দাম, চ্যালেঞ্জ দাম আজকে কবুতর নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া মাল্টিস আছে, দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি, যা দেখবেন ভিডিওতে তাই পাবেন হাতে ইনশাল্লাহ। আঙ্কেল
একদম রানিং মাল্টেস,
একদম রানিং মাল্টিস আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে আঙ্কেল।
হ্যাঁ ডিম বাচ্চা শতভাগ ওকে।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
একেবারে মাত্র দাম নিব দুই হাজার টাকা, একেবারে বিগ বালা, বিগ সাইজ,
সাইজ আচ্ছা বিগ সাইজ আছে, লং হাইটের মাল্টিস দেখেন দেখার মতো মাশাআল্লাহ, আর দামও রিজনেবল আছে দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন মাল্টিস অসাধারণ মাল্টিস।
আরেকটা হলো লাল মাদি আছে, এটা হলো নিউ অ্যাডাল।
আচ্ছা
যদি কোনো ব্যক্তি নেন এটার দাম নিব মাত্র আটশো টাকা।
লাল এই মাল্টিসটা মাদিটা মাত্র আটশো টাকা, জোড়াটা দুই হাজার পড়বে দর্শক মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু ম্যাকপাই পোটার, একদম হাই কোয়ালিটির, বর্তমানে ভালো কবুতর পাওয়া যাচ্ছে না, কবুতরের বাজার ভালো, চাহিদা ভালো, ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে নর আছে ডান পাশেরটা, আর বাম পাশেরটা নারী আছে। বয়স কত আঙ্কেল?
বয়স রানিং, শতভাগ রানিং, গ্যারান্টি দেওয়া যাবে, সমস্যা নাই।
একদম শতভাগ। জি
মাত্র দুই হাজার টাকা দাম নিব।
দর্শক কি সুন্দর কবুতর দেখেন দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মার্কিন মার্জিন এবং লেগ ফেদার মাশাআল্লাহ। আঙ্কেল খুব সুন্দর এক জোড়া শোকিং দেখতে পাচ্ছি, সর্বোচ্চ হাই কোয়ালিটি,
এখনো জিরো পর, এখনো জিরো পালক, হ্যাঁ বিগ সাইজ কিন্তু জিরো পালক, একই ঘরের বাচ্চা।
এখনো জিরো পালক? জি আঙ্কেল।
যদি কোনো ব্যক্তি নেন মাত্র আমি পানির দামে মাত্র দুই হাজার টাকায় সেল করে দেব।
দর্শক কবুতরের কোয়ালিটি নিঃসন্দেহে বেস্ট আছে, ঠিক আছে।
এইটা যদি বড় হয় আট দশ হাজার টাকা জোড়া যাবে।
আর বর্তমানে কবুতরের বাজার ভালো, আর ভালো কবুতর পাওয়া যাচ্ছে না মাশাআল্লাহ। দর্শক ভাই আরেক জোড়া চমৎকার ম্যাকপাই পোটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যালমন্ড, একটা হচ্ছে ব্ল্যাক আছে।
অ্যালমন্ডটা নর আর হলো কালোটা মাদি।
আচ্ছা আচ্ছা, বয়সের তথ্য আঙ্কেল?
এটা হলো দুইটাই হলো নিউ অ্যাডাল, এখনো পর্যন্ত ডিম বাচ্চা দেয় নাই, তবে সম্ভবত সামনে সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি, ডিম দেওয়ার কত রাখবেন?
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা হলে সেল করে দেবো, যেহেতু দুইটা দুই কালার।
যেহেতু দুইটা দুই কালার, দাম হালকা আছে, আশা করা যায় যার এক সপ্তাহ পর আঙ্কেল এই দামে কিনতেও পারবে না।
হ্যাঁ,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া রোমান গালা আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি আছে। আঙ্কেল বয়স কত?
কালোটা নর, এটা নারী, রানিং,
একদম শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে, তবে দাম হালকা ইনশাল্লাহ পাবেন আজকে। কত রাখবেন?
একেবারে মাত্র দুই হাজার টাকা, একেবারে কম দাম, পানির দামে আছে।
কি বলেন?
কবুতর বিক্রি করতে হবে অনেকদিন পরে।
জি আজকে কবুতর আশা করি থাকবে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এক মাস পরে ভিডিও দিচ্ছি, কবুতর বিক্রি করতে হবে, অর্থাৎ আমার দুইশো একশো বা চালান যাই আসে আমি বিক্রি করে দেবো।
আঙ্কেল দেখতে পাচ্ছি আরেক জোড়া রোমান গালা আছে, খুব সুন্দর বডি এবং কোয়ালিটি আছে। এই যে দেখেন নাড়া ছাড়া দিচ্ছে, হ্যাঁ যেন বুঝতে সুবিধা হয়, একদম জেনুইন কালার আছে। বয়স কত?
বয়স এগুলো রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, সাইজ ভালো আছে। দাম কত?
মাত্র দাম নিব একেবারে, এটাও দুই হাজার টাকা, একেবারে সব, মানে আজকে কবুতর বিক্রি করবো এই জন্য একেবারে পানির রেটে দিয়ে দিলাম, যা কোথাও পাবে না।
এটা যেন দশ দর্শক এই দামে কোথাও পাবেন না, নিয়ে নেবেন। মাশাআল্লাহ আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া খুব সুন্দর ঝর্ণা শাটিন আছে, কইটাই মাশাআল্লাহ একদম hundred hundred percent।
Running pair, একেবারেই মানে কোনো মিসপয়েন্ট নাই, রানিং পেয়ার।
জি
যদি কোনো ব্যক্তি নেন মাত্র আমি একেবারে পানির রেট মাত্র পনেরোশো টাকা জোড়া রাখবো।
কি বলেন?
রানিং এই কালার খুব কম।
জি আর কালারটা চমৎকার আছে, কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। হ্যাঁ যারা নিতে চান শাটিন লাভার আছেন, অনেকদিন পরে আশা করি যে মিস করবেন না। দেখতে পাচ্ছি আরেক জোড়া ব্লু শাটিন আছে, এগুলোর বয়স?
এটাও রানিং, এটা মাদি, এটা নর, একেবারে ওভার রানিং।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, হিট হয়ে আছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটাও মাত্র পনেরোশো টাকা নেবো, একবারে কম দাম।
কত কত রাখবেন এই জোড়াটা? আচ্ছা দর্শক হালকার উপর ঝাপসা দাম বলে দিছে, পনেরোশো টাকা হলে নিতে পারবেন, নিতে পারেন যদি চয়েস হয়। তার এক জোড়া শাটিন দেখতে পাচ্ছি, দুইটাই নর নাকি?
হ্যাঁ, দুইটাই নর এখানে, এটাও নর, এটাও নর।
আচ্ছা দুইটাই খুব সুন্দর নর আছে, ফুল ম্যাচুর নর।
হ্যাঁ, ফুল মেচুরেট, একেবারে দাম দিব, যদি দুইটা একত্রে নেয় তাহলে নিব পনেরোশো টাকা, আর একটা করে নিলে আটশো টাকা,
কত রাখবেন? দুই আচ্ছা পার পিস দেন আটশো টাকা পিস, আর দুইটা নিলে পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা। হ্যাঁ,
দেখেন দুইটা একদম চমৎকার শাটিন আছে, হ্যাঁ ব্লু বার শাটিন। দুই পিস শেখর দেখতে পাচ্ছি, খুব চমৎকার স্প্রিং। দর্শক দেখেন একদম হাই স্প্রিং আছে। বয়স কত এগুলোর?
বয়স এগুলো রানিং,
দেখেন একদম রানিং আছে, দুইটা দুই কালার, তবে রানিং আছে। আশা করি দুই কালারের বাচ্চা আসবে, হ্যাঁ কালো আসবে এবং এটা আঙ্কেল কি কালার?
এটা হলো অ্যান্ডোলেজিয়াম কালার,
অ্যান্ডোলেজেন কালার আছে। কত রাখবেন?
দাম মাত্র একদম নিব পনেরোশো টাকা।
শুধুমাত্র পনেরোশো টাকা। দেখেন কবুতর স্প্রিং দেখছেন, প্রতিযোগিতা চলতেছে। দেখেন দুইটাই বেস্ট কোয়ালিটি। দেখতে পাচ্ছি দুইটা বাংলার কিং আছে, বয়স কত?
বয়স এগুলো রানিং,
একদম শতভাগ রানিং আছে। দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি। কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
দেখেন পনেরোশো টাকায় কিং কবুতর, অসাধারণ অফার। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া জার্মান বিউটি আছে, খুব সুন্দর অসাধারণ।
দুইটাই নর, দুইটাই আমি মানে দুইটাই নর জোড়া ভাবে কিনছি, কিন্তু দুইটা নর দেখতে পাচ্ছি এখন।
আচ্ছা
দর্শকবৃন্দ, যদি দুইটা নর একত্রে কেউ নেন তাহলে দাম নিব আমি মাত্র আহ পনেরোশো টাকা।
দর্শক দেখেন কি সুন্দর সুপার, একদম অরিজিনাল জার্মান আছে।
হ্যাঁ, একেবারে জার্মান বিউটি।
হ্যাঁ বর্তমানে ভালো কবুতর পাওয়া যায় না, কবুতরই মোটামুটি বিলুপ্তের পথে। হ্যাঁ তবে কবুতর বাজার আস্তে আস্তে বাড়বে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হলি কপার, দেখেন নটটা কি হিট হয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে আঙ্কেল।
হ্যাঁ, জোড়া আছে।
বয়স কত?
বয়স এটা হলো নিউ অ্যাডাল, এখনো মানে ডিম বাচ্চা দেয় নাই, তবে সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
দাম নিব মাত্র পনেরোশো টাকা,
দর্শক দেখেন একদম সুন্দর হলিকপার মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন।
পনেরোশো টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটি। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া সুপার কোয়ালিটি এক্সিবিশন আছে, বয়স কত?
বয়স এক মানে এক দুই খিল আর হলো একটা জিরো খিল।
আচ্ছা দেখেন তারপরে কোয়ালিটি গেটআপ দেখছেন।
মাত্র এক হাজার টাকা দাম নিব, একদম কম দাম।
আচ্ছা একদম সীমিত দাম আছে, পাইকারি রেট, ঠিক আছে, সবচেয়ে কম দাম, পানির চেয়েও কম দামে কবুতর নিতে পারবেন আজকে।
হ্যাঁ, পাইকারি রেট এক হাজার টাকা।
দেখেন আঙ্কেলের কাছ থেকে। দেখেন আঙ্কেল দেখতে পাচ্ছি একটা ড্যানিশ আছে পাকিস্তানি, আর একটা হচ্ছে আফসান গ্রিজেল, দুইটাই টপ কোয়ালিটির কবুতর।
হ্যাঁ, দুইটাই নর।
হ্যাঁ জি, পার পিস কত?
পার পিস যদি কোনো ব্যক্তি নেয় মাত্র আমি পার পিস আটশো টাকা পিস নেবো, একদম পানি রেটে ছেড়ে দেবো।
দর্শক যাদের সিঙ্গেল লাগবে, বিশেষ করে বলতেছি সিঙ্গেল যাদের লাগবে, দুইটা কবুতরই সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির।
হ্যাঁ, সর্বোচ্চ গেটাবের আটশো টাকা পিস নিব মাত্র।
আঙ্কেল এটা আবার কি জিনিস?
এটা হলো সিরাজি।
সিরাজি আছে।
হ্যাঁ, বয়স এগুলো রানিং।
আচ্ছা বয়স?
এই দেন পিছনেরটা হলো নর, এটা সামনেরটা নারী। নারীটা একটু চোখের কাছে হালকা মিসমার আছে, তাছাড়া মিসমার নাই, সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তবে যদি কোনো ব্যক্তি নিতে চান মাত্র আমি দাম একেবারেই কম নেবো, মাত্র তেরোশো টাকা হলে সেল করে দেবো। যা মোটামুটি এখন বাজার খুবই বেশি, তেরোশো টাকা হলে সেল করে দেবো।
জি জি জি, বর্তমানে যে অবস্থা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক পিস জায়ান্ট হোমার আছে, একটা নন নর আছে আঙ্কেল।
এটা নর, নর
আচ্ছা খুব সুন্দর নর আছে, বড় সড় বিগ সাইজের নর আছে। এই যে দেখেন, এই রে বাবা, নরটা কত হলে বিক্রি হবে আজকে?
বিগ সাইজের নর। হ্যাঁ হ্যাঁ, নরটা মাত্র আমি দাম নেব একেবারে পানি রেট, মাত্র এক হাজার টাকা।
এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছি, দুই প্রজাতির, একটা জ্যাক আছে, একটা হচ্ছে
জ্যাকোবিনের নর, এটা বিগ নর, আর একটা হলো আর্চ ইঞ্জিনের নর, দুইটাই নর।
হুম হুম দুইটাই নর,
আর একটা হলো চিলার নর, হ্যাঁ টাইগার চিলার নর, হ্যাঁ তিনটাই নর।
চিলার নর। আচ্ছা তিনটাই খুব সুন্দর কবুতর।
এখানে যদি ওই জ্যাকোবিনের নটটা নিব এক হাজার টাকা, আর হলো আর্সেন্টিনের নটটা নিব আটশো টাকা, আর হলো ওই চিলার নটটা নিব মাত্র চারশো টাকা।
হুম হুম আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা হুমার আছে, একটা হচ্ছে ইয়া রেসার।
হ্যাঁ, রেসার দুইটাই নর, রেসারের নর আবার হোমারের নর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম হোমারের নর খুব মানে পাওয়া খুব কঠিন ব্যাপার, পাওয়া যায় না এই কালারের।
জি জি, বডি এবং সাইজ ভালো। হুম
আর হলো এই যে মাক্সি রেসারের নর আমার কাছে আরো দুই পিস আছে, তিন পিস নর আছে। যদি কোনো ব্যক্তি নর নেন তাহলে আমি দাম নেব চারশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর হলো এই এই হোমারের নরটা নিব আটশো টাকা পিস, আটশো টাকা পিস হলে সেল সেল করে দেবো।
জি। আঙ্কেল এটা কি রেসার না কি জিনিস?
এটা হলো বিউটি।
Beauty racer.
হ্যাঁ, বয়স এগুলা নিয়ে পাঁচ ছয় পর গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স কত এগুলোর? আচ্ছা আচ্ছা দর্শক বিউটি রেসার কেন বললাম জানেন?
হ্যাঁ
পিওর বিউটি না আবার পিওর রেসারও না, কস। হ্যাঁ, এই জন্য বললাম মিসকুস আছে, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, মাত্র দাম একেবারেই কম নেবো, মাত্র এক হাজার টাকা পেয়ার, এক হাজার টাকা পেয়ার হলে সেল করে দেবো।
মাত্র এক হাজার টাকায় দেখেন। খুব আঙ্কেল এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর, একটা রেন,
হ্যাঁ, একটা হলো শর্ট ফেস,
একটা শর্ট ফেস, একটা রেন আছে।
দুইটাই রানিং, দুইটাই নর,
শর্ট ফেসটা খুব সুন্দর আছে, চোখের ঘের এবং কালার দেখতে পাচ্ছেন একদম রেড আছে।
মাত্র একেবারে পানির রেট, মাত্র আটশো টাকা পিস নিব।
যেটা নেবেন
রেনও আটশো টাকা পিস, এটাও আটশো টাকা পিস, দুইটাই নর।
জি, খুব সুন্দর জিনিস দর্শক। আঙ্কেল দেখতে পাচ্ছি একটা হাউস আছে অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে লাহোরি।
লাহোরিটা, লাহোরিটা হলো মাদি, আর হলো হাউসটা হলো নর, একেবারে কোনো মিসমার নাই।
হুম নর।
দেখেন, দেখে ফেলা দেন, কোনোটারই কোনো মিসমার নাই।
এই যে দেখেন,
যদি কোনো ব্যক্তি নেন তাহলে আমি দাম নিব হাউসটার দাম মাত্র এক হাজার, একটু রানিং হাউস।
এই যে দেখেন
আচ্ছা, আর এটার দাম দাম নিব মাত্র আটশো টাকা হলে সেল করে দেবো। দাম।
লাহোরিটাও আটশো টাকা, দেখেন কি সুন্দর, দুইটা রানিং, খুব সুন্দর সুপার কবুতর।
হ্যাঁ, দুইটাই রানিং।
দর্শক দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের মুন্ডিয়ান আছে, দেখেন কালো মুন্ডিয়ান, ঠোঁট হালকা বাঁকা আছে, হ্যাঁ দেখেন।
এটা নর, একদম রানিং নর।
হুম আচ্ছা আচ্ছা, কত?
যদি হ্যাঁ কোনো ব্যক্তি নিলে মাত্র আমি দাম নিব এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে সেল করে দেবো।
অনলি দেখেন সাইজ দেখেন আর বডি দেখেন খুব সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছি একজোড়া লাক্ষা আছে, খুব সুন্দর লাক্ষা আছে, আমেরিকান নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান আর কি।
আচ্ছা খুব সুন্দর, লং টেল একটু নাড়া দেন, এটা পিছা দেন।
হ্যাঁ, এটা হলো নর, আর কফি কালারটা হলো নারী।
হুম আচ্ছা আচ্ছা, দুইটা দুই কালার আঙ্কেল,
হ্যাঁ, দুইটা হালকা, হ্যাঁ একটু কফি কালার আর এটা কালো।
তবে বাচ্চা খুব সুন্দর আসবে।
হ্যাঁ, মোটামুটি বাচ্চা সম্ভবত কালো আসবে।
কত রাখবেন?
আহ এটার দাম নেব অনলি চোদ্দশো টাকা হলে সেল করে দেবো।
কি অসাধারণ কবুতর, অসাধারণ রেট।
রানিং, রানিং।
দেখতে পাচ্ছি একজোড়া সাদা লোটন আছে, খুব চমৎকার কালার কোয়ালিটি,
হ্যাঁ, ইন্ডিয়ান সাদা লোটন রানিং।
বাচ্চা একদম শতভাগ রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজিও, এগুলো বাজিও করে।
কত রাখবেন?
হ্যাঁ, মাত্র বারোশো টাকা নিব, অনলি বারোশো টাকা।
দর্শক ইন্ডিয়ান লোটন মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, কি অসাধারণ ব্যাপার দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা হলিকপার আছে আর একটা হচ্ছে লোটন আছে, দুইটাই নর নাকি?
লোটন আছে, দুইটাই নর, দুইটাই নর,
এই দেখেন এই জন্য যুদ্ধ শুরু হয়ে গেছে, দুইটাই নর আছে। কত রাখবেন দুইটা নর পার পিস?
দুইটা নর মাত্র আমি দাম নিব, হলিকপারের নরটা নিব আটশো টাকা পিস হলে সেল করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা।
ও একদম বিগ সাইজ।
আর এই লোটনটা
লোটনটা হলো আটশো টাকা পিস হলিকপার, আর এই লোটনটা নিব হলো সাতশো টাকা পিস।
আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া টেডি আছে, খুব সুন্দর টেডি। বয়স কত?
বয়স এগুলা নিউ অ্যাডাল।
একদম শতভাগ নিউ অ্যাডাল্ট আছে, জোড়া হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন শেক কোয়ালিটি খুব যথেষ্ট ভালো। কত রাখবেন?
মাত্র দাম নিব একেবারে মাত্র চোদ্দশো টাকা হলে সেল করে দেবো।
চোদ্দশো টাকায় দেখেন টেডি পেয়ে যাচ্ছেন আজকে। দেখতে পাচ্ছি তিন পিস কবুতর আছে, দুইটা ইয়েলো আর একটা হচ্ছে ব্ল্যাক স্প্যাঞ্জেল।
হ্যাঁ, এখানে তিন প্রজাতির কবুতর।
হুম
একটা হলো হলুদ বোখারা, রানিং হলুদ বোখারা, এটা নর, এটার দাম মাত্র আমি এক হাজার টাকা নিব।
হুম, কি বলেন,
হ্যাঁ, একেবারে পানি রেটে দিয়ে দেবো। যাদের মানে যাদের জোড়া করার দরকার জোড়া করবে, আমি আর কি তাদের জন্য একটু ফ্রি দিয়ে দিলাম।
অল্প আসলে ফ্রি বলা চলে, একদম ফ্রি পেয়ে গেলেন কবুতরটা।
আচ্ছা, তারপরে এটা হলো ঘিয়া চন্দনের নারী। এই নারীটা হলো রানিং, আমার এখানে ডিম দিছিল কিন্তু নর নর নাই, নরটা উড়ে গেছে।
আচ্ছা, হুম,
আর হলো এইটা হলো শ্যালোর নর, এটাও রানিং।
শ্যালো, শ্যালোটা কত রাখবেন শ্যালোটা?
শ্যালোর নরটা নিব মাত্র আটশো টাকা, আর বোখারাটা নিব এক হাজার টাকা, আর ঘিয়া চন্দনটা নিব চারশো টাকা।